ভোরের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ কেঁপে ওঠে আফগানিস্তানের মাজার-ই শরীফের আশপাশ। আতঙ্কে ঘর ছেড়ে ছুটে আসে রাস্তায় অনেক মানুষ। ৬.৩ মাত্রা ভূমিকম্পে মুহূর্তেই ধসে পড়ে বেশ কিছু ঘরবাড়ি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভূমি থেকে প্রায় ২৮ কিলোমিটার গভীরে, খোলম এলাকার কাছাকাছি। প্রাথমিকভাবে এটি মাজার ই শরীফ শহর থেকে কয়েক কিলোমিটার দূরে ঘটে। প্রাদেশিক কর্মকর্তারা জানিয়েছেন, এ ঘটনায় আহতদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মাজার ই শরীফ শহরে প্রায় ৫ লাখ বেশি মানুষের বসবাস। বালখ প্রদেশের মুখপাত্র জানিয়েছেন, ভূমিকম্পে মাজার ই শরীফের বিখ্যাত নীল মসজিদের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ভবনের ধ্বংসস্তুপে আটকে পড়া মানুষদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে উদ্ধারকর্মীরা। এদিকে যুক্তরাষ্ট্রের USGS সংস্থা এই ভূমিকম্পকে অরেঞ্জ অ্যালার্ট বলে জারি করেন, অর্থাৎ বড় ধরনের প্রাণহানি এবং ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। যদিও আফগানিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য পরে জানানো হবে। মাত্র ২ মাস আগেও দেশটির পূর্বাঞ্চলে ৬ মাত্রার ভূমিকম্পে ২,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। কাঁচামাটির তৈরি বাড়িঘর এবং দুর্বল অবকাঠামোর কারণে প্রায় প্রতিটি ভূমিকম্পেই আফগানিস্তানে ভয়াবহ ক্ষতি হয়। সরকারি সংস্থা ও স্বেচ্ছাসেবী দলগুলো সে সময় ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ ও উদ্ধার কার্যক্রম শুরু করে। স্থানীয় হাসপাতালগুলোতেও জরুরি চিকিৎসা ব্যবস্থা চালু করা হয়। আফগানিস্তান ভূমিকম্পপ্রবণ একটি দেশ হিসেবে পরিচিত। দেশটি হিন্দুকুশ পর্বতমালার কাছে অবস্থিত, যেখানে ইউরেশিয়ান ও ভারতীয় টেকটনিক প্লেটের সংযোগস্থল। তাই এখানে ভূমিকম্পের ঝুঁকি সবসময়ই বেশি। Fatema Fatehjan, Jugantor news.